নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদ আছেন। বন্ধুরা, রাজ্যে একের পর এক চাকরির বিকশিত হয়েছে। এবারে আপনাদের জন্য অনেক বড় খুশির খবর, রাজ্যে জেলা আদালতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যদি আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকেন তাহলে এই পোস্টের জন্য আবেদন করতে পারছেন। প্রচুর নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। পোস্টে আপনাদের group B, group C, group D পদে নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, এই যে পোস্টে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাদের বয়স কত থাকতে হবে, যোগ্যতা কী রয়েছে, বেতন কাঠামো কত দেওয়া হবে, আপনাদের মোট শূন্যপদ কত থাকছে এবং আবেদন পদ্ধতি বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব বন্ধুরা। সঙ্গে আপনাদেরকে আবেদনের মূল্য কত লাগবে, আবেদনের শেষ তারিখ কত রয়েছে, বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো A to Z। তো ভিডিওটা আপনারা শুরু থেকে এন্ড তক অবশ্যই দেখুন, আর যদি ভিডিওটা কিছু ভালো লাগা থাকে তো ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার এবং লাইকটা করতে ভুলবেন না। এই ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু আপনাদের ডিটেলসে জানকারি পেয়ে যাবেন। আপনাদেরকে এই ভিডিওটা দেখার বাদে কোনো ভিডিও আপনাদেরকে দেখতে হবে না। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনাদের মোবাইল ইয়া ল্যাপটপে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি অফিসিয়াল নোটিশে আমি এসে গেছি। এই নোটিশটি পাবলিক করা হয়েছে 25শে জুলাই 2024-এ এবং আপনাদের এই যে জেলা আদালতে নিয়োগ করা হচ্ছে সেটার জন্য আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে 27/7/2024 10:30টার সময় আপনাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের যে ক্লোজ ডেটটা রয়েছে, লাস্ট ডেট যেটা আপনাদের সাবমিশন করা অ্যাপ্লিকেশন 20/8/2024 12টার আগে আপনাদেরকে করতে হচ্ছে। এবং লাস্ট ডেট আপনাদের যেটা ফি লাগছে বন্ধুরা, আপনাদের যে কত ফি লাগবে এটা আপনাদেরকে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ফিটা আপনাদের 23/8/2024-এ 12টার মধ্যে আপনাদেরকে করতে হচ্ছে। এবং যদি কোনো আপনাদের হেল্প চাই বন্ধুরা, তাহলে এই ইমেলে আপনারা জানাতে পারেন। বন্ধুরা, সব থেকে প্রথমে আপনাদেরকে বলে দিই কি কি পোস্টে নিয়োগ করা হচ্ছে। সব থেকে প্রথমে আপনাদের নিয়োগ করা যেটা হবে সেটা ইংলিশ স্টেনোগ্রাফার পদে নিয়োগ করা হবে। 2 নম্বরে রয়েছে আপার ডিভিশন ক্লার্ক, UDC-তে আপনাদের নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। আপার ডিভিশন ক্লার্ক পদে আপনারা নির্বাচিত হতে পারবেন। 3 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন লোয়ার ডিভিশন ক্লার্ক, এই যে LDC পদে নিয়োগ করা হচ্ছে, আপনারা এই পোস্টে আবেদন করতে পারছেন। 4 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন প্রসেস সার্ভার, এই প্রসেস সার্ভারের পদে আপনারা নিয়োগ হতে পারবেন বন্ধুরা। লাস্টে আপনাদের গ্রুপ ডি পিয়ন পদে নিয়োগ করা হচ্ছে এবং নাইট গার্ড পদেও বন্ধুরা নিয়োগ করা হবে। তো বন্ধুরা, আপনাদেরকে এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই যে এইগুলার শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে।
এবং সঙ্গে আপনাদের পেমেন্ট কত দেওয়া হবে এবং ফিটা আপনাদের কত দেওয়া হবে এবং আপনাদের কোয়ালিফিকেশান কী দরকার, আপনাদের বিস্তারিত তথ্য জানিয়ে দিই অন স্ক্রিনে, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের জানিয়ে দিই বন্ধুরা।
ডিটেলসে ভ্যাকেন্সিটি বলিয়ে দিই এবং আপনাদেরকে স্কেল পেটি বলিয়ে দিই। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সবথেকে প্রথমে ইংলিশ স্টেনোগ্রাফার যেটা পদে নিয়োগ করা হচ্ছে, সেটা আপনাদের গ্রুপ বি লেভেলের পোস্ট রয়েছে এবং গ্রেড 3-তে আপনাদের পেমেন্ট রয়েছে। পেমেন্ট রয়েছে আপনাদের 32,100 টাকা শুরুতে আপনাদের দেওয়া হচ্ছে এবং আস্তে আস্তে বাড়িয়ে আপনাদের 82,900 টাকা পেয়ে যাচ্ছেন এই ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য। এটির ভ্যাকেন্সি যেটা রয়েছে সেটা মোট এক্সাইটিং ভ্যাকেন্সি দুটো রয়েছে, ওবিসি বি ইসির জন্য একটি রয়েছে, এসটি ক্যাটাগরির জন্য একটি রয়েছে। তো যারা এসসি এসটি রয়েছেন তারা একটি ভ্যাকেন্সি রয়েছে বন্ধুরা। নেক্সট যেটা রয়েছে সেটা আপার ডিভিশন ক্লার্ক ইউডিসি যেটা লেভেলটি রয়েছে বন্ধুরা, গ্রুপ বি এর লেভেল এই পদটি এবং এইটার পেমেন্ট রয়েছে আপনাদের শুরুতেই 28,900 টাকা আপনারা শুরুতেই জয়েনিং মাত্র পেয়ে যাচ্ছেন, আর এটা বাড়িয়ে আপনাদের 74,500 টাকা হয়ে যাচ্ছে। এটির ভ্যাকেন্সি রয়েছে 7টি ভ্যাকেন্সি, যেটা আনরিজার্ভের জন্য দুটি রয়েছে, এডাব্লিউএস থাকলে আপনি একটি ভ্যাকেন্সি রয়েছে, ওবিসি ক্যাটাগরি যদি আপনাদের ওবিসি ক্যাটাগরি এ থাকেন তাহলে একটি ভ্যাকেন্সি, সিভিল কাস্টের জন্য একটি এবং সিভিল কাস্ট একটি ভ্যাকেন্সি ইসির জন্য রয়েছে, আর সিভিল ট্রাইবেলসের জন্য একটি রয়েছে। নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এলডিসি, যেটা লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য গ্রুপ সি এর পদে নিয়োগ করা হচ্ছে। এটির পেমেন্ট রয়েছে 22,700 টাকা শুরুতে দেওয়া হচ্ছে, আপনাদের শেষ হচ্ছে 58,500 টাকা। এটির ভ্যাকেন্সি রয়েছে 32টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। আপনাদের আনরিজার্ভের জন্য 7টি, আনরিজার্ভ ইসির জন্য 4টি, আনরিজার্ভ পার্সোনাল উইথ ডিসেবলড থাকলে আপনি একটি ভ্যাকেন্সি পাচ্ছেন। এইখানে ইডাব্লিউএস থাকলে দুটি পাচ্ছেন, ইডাব্লিউএস ইসি দুটো রয়েছে, ওবিসি জে এর জন্য দুটি রয়েছে, ওবিসি ক্যাটাগরি এ ইসি একটাই রয়েছে, ওবিসি ক্যাটাগরি বি দুটো রয়েছে। এইখানে সিভিল কাস্ট থাকলে আপনি 4টি পেয়ে যাচ্ছেন এবং সিভিল কাস্ট এক্স সার্ভিসম্যান থাকলে একটি পেয়ে যাচ্ছেন, সিভিল ট্রাইব থাকলে একটি পেয়ে যাচ্ছেন। এইখানে ভ্যাকেন্সি এলডিসির জন্য। 4 নম্বর যেটা পোস্টে নিয়োগ করা হচ্ছে প্রফেসর সার্ভার, এই প্রফেশন সার্ভাসের জন্য রয়েছে 6টি মোট ভ্যাকেন্সি, আনরিজার্ভের জন্য একটি রয়েছে, আনরিজার্ভ ইসির জন্য একটি রয়েছে, আনরিজার্ভ পার্সন উইথ the ডিসেবলডের জন্য একটি রয়েছে এবং ওবিসি এ থাকলে একটি পেয়ে যাচ্ছেন ইসির জন্য এবং সিভিল কাস্টের জন্য দুটি রয়েছে। এটির মোট যেটা পেমেন্ট দেওয়া হচ্ছে সেটা 21,000 টাকা পার মান্থ পেয়ে যাচ্ছেন শুরুতেই, আস্তে আস্তে বাড়িয়ে 54,000 টাকা হয়ে যাচ্ছে বন্ধুরা। নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন 5 নম্বর যেটা ভ্যাকেন্সি রয়েছে সেটা আপনাদের নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন 5 নম্বর যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হচ্ছে, পিয়ন, ফ্ল্যাশ ও নাইট গার্ডের জন্য আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। এটির পেমেন্ট ভালো মাত্রায় রয়েছে বন্ধুরা, শুরুতে আপনাদের 17,000 টাকা দেওয়া হবে এবং 43,600 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন লাস্ট আপনারা। এটির জন্য ভ্যাকেন্সি রয়েছে মোট 27টি ভ্যাকেন্সি রয়েছে। যদি আপনারা আনরিজার্ভ, যদি আপনার জেনারেল ক্যাটাগরি হন তাহলে 7টা ভ্যাকেন্সি রয়েছে, জেনারেল ইসির জন্য 3টি রয়েছে এবং জেনারেল ডিসেবলডের জন্য একটি রয়েছে, ওবিসি ক্যাটাগরি বি এর জন্য একটি রয়েছে, ওবিসি বি এর জন্য এক্স সার্ভিসম্যানের জন্য একটি রয়েছে এবং সিভিল কাস্টের জন্য 5টি, সিভিল ট্রাইবের জন্য একটি এবং সিভিল ট্রাইব এক্স সার্ভিসম্যান থাকলে আপনি একটি পেয়ে যাচ্ছেন। তো সব ক্যাটাগরির জন্য বন্ধুরা ভ্যাকেন্সি রয়েছে, আপনারা আবেদন করতে পারছেন।
মিনিমাম এজ লিমিটেডটা কি বলা হয়েছে? তো বন্ধুরা, এখানে উল্লেখ করা আছে কি আপনাদের 18 বছরের 1 জানুয়ারি 2024-এর অনুযায়ী আপনাদের বয়স থাকতে হচ্ছে। 18 বছরের নিচে যদি আপনারা থাকেন তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন না। 18 বছর আপনাদের থাকতেই হবে। আপনাদের প্রুফটা দেখবেন তো আপনাদের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের 10 স্ট্যান্ডার্ডের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখেই আপনাদেরকে নির্বাচন করা হবে। বন্ধুরা, এইখানে বলা হয়েছে upper division clerk group B এর ক্যাটাগরি যেটা নিয়োগ করা হচ্ছে সেটা কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা, আপনাদেরকে বলে দিই কি আপনাদের এই যে আপার ডিভিশন ক্লার্ক পদে যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনাদের গ্র্যাজুয়েশন পাস আপনাদেরকে যে কোনো শাখাতে যে কোনো আপনাদের শিক্ষিত বোর্ড থেকে হওয়া চাই এবং সঙ্গে আপনাদেরকে কম্পিউটার সার্টিফিকেট 6 মাসের আপনাদের কোর্স থাকতে হবে, সিটা ইয়া ডিটা আপনাদের করে থাকতে হবে, যে কোনো রিক্রুটমেন্ট ইনস্টিটিউট থেকে আপনাদের থাকতে হচ্ছে। এজ লিমিটেড বলা হয়েছে কি আপনাদের বয়স 35 বছরের মধ্যে থাকতে হচ্ছে। তো বন্ধুরা, 18 থেকে 32-এর মধ্যে আপনাদের থাকতে হচ্ছে এই পোস্টের জন্য। এবং যদি আপনারা ওবিসি বা এসসি ক্যাটাগরি হন তাহলে 35 বছর তক আপনাদের পেয়ে যাচ্ছেন, এসটি হলে 37 বছর তক আপনারা পেয়ে যাচ্ছেন। ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি এর এটা ক্যাটাগরি রয়েছে, এটা কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে মাধ্যমিক, শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারছেন যে কোনো শিক্ষিত বোর্ড থেকে। সঙ্গে আপনাদের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হচ্ছে, আপনাদের যে কোনো ইনস্টিটিউট থেকে আপনাদের হোক না কেন আপনারা আবেদন করতে পারছেন বন্ধুরা। এবং আপনাদের স্পিড আপনাদের থাকতে হচ্ছে 80 ওয়ার্ড, আপনাদের মিনিটে 80 ওয়ার্ডের স্পিড থাকতে হচ্ছে টাইপিং টেস্টের জন্য। এজ লিমিটেড চাওয়া হয়েছে আপনাদের 32 বছর তক আপনারা আবেদন করতে পারছেন আনরিজার্ভ ক্যাটাগরি থাকলে, এবং ওবিসি এসসি থাকলে আপনারা 35 পেয়ে যাচ্ছেন, এসটি ক্যাটাগরি থাকলে 37 বছরের ছাড় পেয়ে যাচ্ছেন বন্ধুরা। লোয়ার ডিভিশন ক্লার্ক এই পদের জন্য গ্রুপ সি ক্যাটাগরি রয়েছে বন্ধুরা। কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে আপনাদের মাধ্যমিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারছেন যে কোনো শিক্ষিত বোর্ড থেকে, সঙ্গে আপনাদের কম্পিউটার ট্রেনিং রিক্রুটমেন্ট ইনস্টিটিউট থেকে থাকতে হচ্ছে। আর আপনাদের বলা হয়েছে ফিঙ্গার স্পিডে আপনাদেরকে মিনিটে 40 ওয়ার্ডের আপনাদের থাকতে হচ্ছে। আর তারপরে বলা হয়েছে বন্ধুরা এজ লিমিটেডটা বলা হয়েছে কি আপনাদের 40 বছরের মধ্যে আপনাদের আনরিজার্ভ থাকলে আপনারা আবেদন করতে পারছেন, এটি একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। ওবিসি এসসি থাকলে আপনি 43 থাকতে হবে এবং এসটি থাকলে আপনাদের 45-এর মধ্যে আপনাদের আবেদন করতে পারছেন। নেক্সট যেটা বলা হয়েছে বন্ধুরা গ্রুপ ডি, গ্রুপ ডি এর যেটা রয়েছে প্রফেশনাল সার্ভার, প্রফেশনাল সার্ভারের জন্য আপনাদের শুধুমাত্র 8 পাস, যদি আপনারা 8 পাস করে থাকেন যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদের হোক না কেন আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারছেন। এর বয়স রয়েছে বন্ধুরা 40 বছরের মধ্যে থাকতে হবে এবং ওবিসি এসসি থাকলে আপনি 43 বছরের মধ্যে আবেদন করতে পারছেন, এসটি থাকলে আপনি 45-এর মধ্যে আবেদন করতে পারছেন। পিওন, নাইট গার্ড এবং ফ্ল্যাশ এই তিনটা পদের জন্য শুধুমাত্র আপনাদের 8 পাস থাকলেই আপনারা আবেদন করতে পারছেন, যে কোনো শাখাতে হোক না কেন আপনারা আবেদন করতে পারছেন। এটির এজ লিমিটেড বলা হয়েছে কি আপনাদের 40 বছর মিনিমাম থাকতে হচ্ছে, তার মানে 18 থেকে 40 বছরের মধ্যে আর রিজার্ভ থাকলে আপনারা পেয়ে যাচ্ছেন। রিজার্ভ ক্যাটাগরি ওবিসি এসসির জন্য রয়েছে 43 বয়স, এসটি ক্যাটাগরি থাকলে আপনি 45-এর মধ্যে আবেদন করতে পারছেন বন্ধুরা।
এবারে আপনাদেরকে বলে দিই বন্ধুরা, mode of examination, mode of examination আপনাদেরকে কিভাবে নির্বাচন করা হবে। বন্ধুরা, আপনাদের যেটা প্রথমে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা ইংরেজি স্টেনোগ্রাফার পদে নিয়োগ করা হচ্ছে। এটির জন্য আপনাদের তিনটি পর্বে পরীক্ষা দিতে হচ্ছে। আপনাদের প্রথম পর্যায়ে যেটা হচ্ছে সেটা স্ক্রিন টেস্ট হবে। এটির জন্য আপনাদের 100 নম্বরের হবে, 100টি প্রশ্ন, প্রত্যেক স্থানে আপনাদের একটি মার্ক হবে। তো বন্ধুরা, ক্লিয়ার হয়েছে কি আপনাদের 100 নম্বরের প্রশ্ন হচ্ছে স্ক্রিন টেস্ট, যেটার প্রত্যেকটি প্রশ্ন নম্বর 1 নম্বর করে থাকছে। টোটাল 100 নম্বরে ফুল মার্কস থাকছে। সময়কাল আপনারা পেয়ে যাচ্ছেন 1.5 ঘন্টা, আর প্রত্যেকটি আপনাদের নেগেটিভ মার্কিং থাকছে বন্ধুরা, হাফ করে কাটানো হবে। এবং এখানে বলা হয়েছে যে প্রার্থী স্ক্রিন টেস্টের জন্য যোগ্য হবেন তারা পেজ 2 এবং পেজ 3-তে উপস্থিত হওয়ার জন্য যোগ্য বিবেচনা করা হবে। এবং পর্যায় 2 যেটা ডিটেকশন ট্রান্সক্রিপশন, এটি 100 নম্বরের হবে, 5 মিনিটের জন্য ডিকটেশন এবং তারপর প্রার্থীকে নিজের হাতের লেখা 1 ঘন্টা শর্টকাট নোটের প্রতিলিপি আপনাকে তৈরি করতে হবে বন্ধুরা। পর্যায় থ্রিতে আপনাদের কম্পিউটার একটি পাণ্ডুলিপি 40 ওয়ার্ডের আপনাদের মিনিটের টাইপিং পরীক্ষা দিতে হবে, যেটা 10 মিনিটের সময়কাল সহ 100 নম্বরের থাকছে বন্ধুরা। উল্লেখ করা আছে কি পেজ 2 এবং পেজ 3 পরীক্ষার ফলাফল ভিত্তিতে আপনাদের 1:3 অনুপাতে আপনাদের ডাকানো হবে বন্ধুরা। ব্যক্তিত্বের জন্য কর্তৃপক্ষ দ্বারা নির্ধারিত হবে 30 নম্বরের এবং কম্পিউটার দক্ষতা 20 নম্বরে থাকছে। পেজ 2 এবং পেজ 3 পরীক্ষা ব্যতীত পরীক্ষা, কম্পিউটার দক্ষতা পরীক্ষার ফলাফল করে আপনাদের মেরিট লিস্ট তৈরি করা হবে, আর তারপরে আপনাদেরকে নির্বাচন করা হবে। ইংরেজি স্টেনোগ্রাফার পদে যারা নির্বাচন হবে তাদেরকে ডাক পাবেন বন্ধুরা চাকরিতে। নেক্সট যেটা পোস্ট রয়েছে সেটা ইউডিএস, যেটা আপার ডিভিশন ক্লার্ক পদের জন্য আপনারা যদি আবেদন করতে ইচ্ছুক তো আপনাদেরকে দুটি পরীক্ষায় আপনাদের পাস করতে হবে। দুটি পরীক্ষায় আপনাদের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বন্ধুরা। সবথেকে প্রথমে আপনার পর্যায় 1 যেটা হচ্ছে একটি প্রাথমিক পরীক্ষায় দিতে হবে। পরীক্ষার 100 নম্বর থাকবে, প্রত্যেকটি আপনাদের 1 নম্বর করে হচ্ছে। ফুল মার্কস আপনাদের 100 নম্বরে হবে, যার মধ্যে ইংরেজি, সাধারণ জ্ঞান, যুক্তির উপর বহু নির্বাচনী বহুনিষ্ঠ ধরনের প্রশ্ন থাকবে এবং সঙ্গে আপনাদের কারেন্ট অ্যাফেয়ার্স, পাটিগণিত থাকছে। 1.5 ঘন্টা আপনাদের সময় পাচ্ছেন। প্রতিটি ভুল করলে আপনাদের 0.5 নম্বর নেগেটিভ মার্কিং কাটতে হবে এবং কাটানো হবে। এবং বলা হয়েছে কি যে প্রার্থী প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের নেক্সট রাউন্ডে ডাক পাবেন বন্ধুরা। নেক্সট রাউন্ডে আপনারা ইংরেজি গ্রুপ এ 100 নম্বরের চিঠি লেখা, অনুচ্ছেদ অনুপাত এবং বাংলাতে আপনাদের গ্রুপ বি তে আপনাদের 100 নম্বরের চিঠি রচনা প্রতিবেদন লিখতে হবে। পর্যায়ে কি বলা হয়েছে, 2 ঘন্টার প্রধান পরীক্ষা থাকবে। যে প্রার্থীরা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদেরকে নেক্সট রাউন্ডে ডাক পাবেন বন্ধুরা। এমন বলা হয়েছে কি প্রধান পরীক্ষার ফলাফল প্রার্থী 1:3 অনুপাতে ডাক পাবেন। ব্যক্তিত্ব পরীক্ষায় 30 নম্বর, কম্পিউটার দক্ষতা পরীক্ষা 20 নম্বরের জন্য থাকছে। প্রধান পরীক্ষার ব্যক্তিত্ব পরীক্ষার কম্পিউটারের ফলাফল ভিত্তিতে আপনাদেরকে মেরিট লিস্ট করা হবে এবং আপনাদেরকে নির্বাচন করা হবে ইউডিসি পদের জন্য। 3 নম্বর যেটা পোস্ট রয়েছে বন্ধুরা সেটা হচ্ছে প্রসেসর সার্ভারের জন্য। প্রসেসর সার্ভারের যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনাদেরকে এক্সামিনেশন কী দিতে হবে? এক্সামিনেশনের জন্য আপনার পাটিগণিত, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান, বর্তমানের সময় বিষয় আপনাদের একাধিক অবজেক্টিভ টাইপের পেপার নিয়ে একটি লিখিত পরীক্ষা হচ্ছে। পরীক্ষায় 2 নম্বর করে আপনাদের 50 প্রশ্ন 100 নম্বরে থাকছে। প্রতিটি ভুল উত্তরের জন্য আপনাদের 0.5 নম্বরের নেগেটিভ মার্কিংও থাকছে। পরীক্ষার সময়কাল 1.5 ঘন্টা থাকছে বন্ধুরা। প্রধান পরীক্ষার ফলাফলের ভিত্তিতে যোগ্যতা অর্জনকারী প্রার্থীকে 1:3 অনুপাতে ব্যক্তিত্ব পরীক্ষায় 25 নম্বর এবং লিখিত প্রাপ্ত মোট নম্বর ভিত্তিতে আপনাদের নির্বাচন করা হবে। পরীক্ষা এবং ব্যক্তিত্ব পরীক্ষায় একটি চূড়ান্ত প্রস্তুত করা হবে বন্ধুরা। 4 নম্বর আপনাদেরকে বলে দিই, পিয়ন, নাইট গার্ড, ফরমাস পদের জন্য যেটা গ্রুপ ডি নিয়োগ করা হচ্ছে, তার জন্য কি নির্বাচন করা হবে, তার জন্য এক্সামিনেশন কি রয়েছে? একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে, যাতে আপনাদের বাংলা, সাধারণ ইংরেজি, পাটিগণিত এবং সাধারণ জ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে। 50টি প্রশ্ন 100 নম্বরে থাকবে, যার প্রতিটি 2 নম্বর করে থাকছে বন্ধুরা। প্রতিটি ভুল উত্তরের জন্য 0.5 নম্বরের নেগেটিভ মার্কিংও আপনাদের থাকছে। পরীক্ষার সময়কাল হতে হবে 1.5 ঘন্টা টাইম রয়েছে আপনার। পরীক্ষার ফলাফলে যোগ্যতা অর্জনকারী বেশ কয়েকজন প্রার্থীকে 1:3 অনুপাতে ডাক পাবে। কর্তৃপক্ষ দ্বারা নির্ধারিত হবে ব্যক্তিত্ব পরীক্ষায় 25 নম্বর এবং লিখিত পরীক্ষার জন্য আপনাদের মোট নম্বরের ভিত্তিতে ব্যক্তিত্ব পরীক্ষার চূড়ান্ত মেধা তালিকা আপনাদের করা হবে। আর পিওন এবং নাইট গার্ড ফার্মাসি পদের জন্য আপনাদের নির্বাচন করা হবে। তো বন্ধুরা, এই ছিল মোড অফ সিলেকশন। এবং আপনাদেরকে বলে দিই নেক্সট যেটা কি বলা হয়েছে উল্লেখ করা।
তো
বন্ধুরা, আপনারা আবেদন করার জন্য আপনাদের যেটা অ্যাপ্লিকেশন ফি লাগছে সেটা কত কি লাগছে জানিয়ে দিয়ে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন on screen name of post, যেটা ইংরেজি স্টেনোগ্রাফারের জন্য আপনাদের 600 টাকা লাগছে, ব্যাংক চার্জ আপনাদের লাগছে 600 টাকা আপনাদের চালান লাগছে বন্ধুরা, প্লাস ব্যাংক চার্জ লাগছে। এবং যদি আপনি এসসি এসটি ক্যাটাগরি হন তাহলে আপনাদের 300 টাকা লাগছে, প্লাস ব্যাংক চার্জ লেগে যাবেন। আপার ডিভিশন ক্লার্কের জন্য যদি আপনারা আবেদন করতে চান তাহলে আনরিজার্ভ ওবিসি এ, ওবিসি বি এবং ইডব্লিউএস এর জন্য 600 টাকা লাগছে এবং ব্যাংক চার্জ লাগছে। এবং যদি এসসি এসটি ক্যাটাগরি আপনি হন তাহলে 300 টাকা লাগবে, ব্যাংক চার্জ লাগছে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য 500 টাকা চার্জ লাগছে আপনাদের। আর যদি এসসি এসটি ক্যাটাগরি হন তো 250 টাকা শুধুমাত্র লাগছে। প্রসেস সার্ভার থাকলে আপনি 400 টাকা দিতে হবে, 200 টাকা এসসি এসটি ক্যাটাগরির জন্য রয়েছে। পিয়ন পদের জন্য 300 টাকা রয়েছে এবং ব্যাংক চার্জ রয়েছে 150 টাকা আপনাদের এসসি এসটি ক্যাটাগরির জন্য রয়েছে। বন্ধুরা, আপনাদেরকে আবেদন করতে গেলে কোন ওয়েবসাইটে যেতে হবে বন্ধুরা জানিয়ে দিই আপনাদেরকে। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, করতে গেলে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারছেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারছেন সম্পূর্ণ। আপনাদের যেটা সাবমিটের লাস্ট ডেট রয়েছে 20/8/2024-এর মধ্যে আপনারা আবেদন করতে পারছেন। আবেদন প্রার্থী যদি আপনারা আবেদন করতে চান, ইচ্ছুক প্রার্থীরা অবশ্যই 20/8/2024-এর মধ্যে আবেদন করে ফেলুন বন্ধুরা। পোস্টে নিয়োগ করা হচ্ছে জেলা আদালতে, সে আপনাদের উত্তর দিনাজপুর অ্যাট রায়গঞ্জে নিয়োগ করা হচ্ছে, এই পোস্টে নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। এই ছিল আজকের বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটা যদি কিছু ইনফরমেটিভ লেগেছে তো অবশ্যই আপনারা ভিডিওটা লাইক শেয়ার করে অবশ্যই করুন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আর কোন জেলা থেকে আপনারা দেখছেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওর অংশ দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ।